গর্জিয়াস লুকের এই ড্রেসগুলোর ফাইনাল লুক দেখার পর এত বেশি শান্তি লাগে যে এক নিমিষে সব পরিশ্রম উধাও হয়ে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে বসে পড়েছি আমার মেয়ের জন্য একটা গর্জিয়াস লুকের ড্রেস বানানোর জন্য। শুরুতেই আমি এখানে দুই ধরনের কাপড় কাট করে নিব, একটা হচ্ছে সফট নেট কাপড় আর একটা হচ্ছে জাপানি সিল্ক কাপড়। আর এখন আমার মেয়ের মেজারমেন্ট অনুযায়ী ওর বডির অংশটুকু বাদ দিয়ে নিচের অংশটুকু কেটে নিচ্ছি। নিচে যে ঘেরটা থাকবে কুচির অংশটা, সেখানে টোটাল চার পার্ট থাকবে। আর জামার একদম নিচের দিকে ছোট ছোট যে আমি কুচি দিব সেগুলো একসাথে কেটে নিচ্ছি। আর একদম নিচে যে কুচিটা সেটার জন্য কিন্তু আমি কাপড়টাকে চার ইঞ্চি করে কেটেছি আর এভাবে করে কুচি দিয়ে নিচ্ছি। এইভাবে করে কুচি দিলে দেখা যায় যে কুচিটা অনেক ঘন মনে হয় আর অনেক বেশি ফুলে থাকে। আর এদিকে আমার বোনও আমাকে হেল্প করছে, যেহেতু জাপানি সিল্ক কাপড়ে প্রচুর পরিমাণ সুতা বের হয় সেজন্য একটা মোমবাতি জ্বালিয়ে এই যে অংশগুলো একটু করে পুড়ে নিচ্ছি যাতে করে এক্সট্রা সুতা আর বের না হয়। আমার একদম জামার নিচের অংশে যে কুচিটা সেটা বানানো শেষ, বেশ লম্বা একটা কুচি বানিয়েছি, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে যে কাপড় আরও বেশি থাকলে ভালো হতো। যদিও আমি এখানে নেট কাপড় ব্যবহার করেছি টোটাল পাঁচ গজ পরিমাণ। এই যে সামনের যে অংশটা থাকবে সেখানে কিন্তু আমি মাঝখানে একটা জোড়া দিয়ে নিয়েছি যাতে করে কুচির পরিমাণটা অনেক বেশি হয়। মানে হচ্ছে জামার বডির অংশ বাদ দিয়ে নিচের যে ঝুলের অংশটা থাকবে এখানে টোটাল আমি চার পার্ট কাপড় ব্যবহার করেছি। মানে ফ্রন্ট পার্টে এখানে মাঝখানে একটা জোড়া পড়েছে এবং ব্যাক পার্টেও মাঝখানে একটা জোড়া পড়েছে। আমার নিচের অংশে যে ছোট করে আমি কুচিটা বানিয়েছিলাম সেটা অ্যাটাচ করার পরে এখানে হাতে সেলাই করে উপরের অংশের কুচিটা দিয়ে নিচ্ছি। সুই সুতা দিয়ে এভাবে করে কুচিটা দিলে আমার জন্য একটু সুবিধা হয়। আর এটা করার পরে আবার মেশিনেও কিন্তু এর উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। আর ফলসের জন্য যে জাপানি সিল্ক কাপড়টা ব্যবহার করেছি সেটাও সুন্দর করে এখন কুচি দিয়ে নিয়েছি। আর এতক্ষণ হাতে সেলাই করে যে কুচিটা রেডি করেছিলাম এবং যার উপরে পরে অবশ্য মেশিনে সেলাই দিয়ে নিয়েছি সেই অংশটা মানে দুই পার্ট এখন একসাথে অ্যাটাচ করে নিব। আর এটা হচ্ছে জামার বডির অংশটা, জামার বডির অংশেও কিন্তু খুব সুন্দর করে এভাবে কুচি কুচি ডিজাইনটা রেখেছি যাতে করে বেশি ভালো লাগে। মানে জাপানি সিল্ক কাপড়টার উপরে বসিয়ে তারপর এটাকে সুন্দর করে পিন দিয়ে সেট করে নিচ্ছি, তারপর সেলাই করে নিব। আর এটা হচ্ছে জামার হাতার অংশটা, জামার হাতার অংশটাতেও কিন্তু সুন্দর করে নেট দিয়ে আমি কুচি দিয়ে নিয়েছি। আর এখন পার্লগুলো সেট করার পালা, মানে জামার যে বডির অংশটা এবং নিচের অংশটা যে অংশটাতে অ্যাটাচ হয়েছে সেখানেও আমি সুন্দর করে পার্ল সেট করব। আবার জামার যে গলার অংশটা সেখানেও কিছু পার্ল সেট করব এবং জামার যে হাতার অংশটা সেখানেও আমি পার্ল সেট করব। আর জামার যে বডির যে অংশটা থাকবে সেখানে হাফ পার্লগুলো এখানে কিন্তু আমি গ্লু দিয়ে সেট করে নেব। আর এই হচ্ছে ড্রেসটার ফাইনাল লুক। এখানে যে ফুল পার্লগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু সুই সুতা দিয়ে অ্যাটাচ করেছি। যেহেতু আমি আগে ড্রেসের টিউটোরিয়ালে দেখিয়েছি কিভাবে পার্লটা অ্যাটাচ করতে হয় সেই জন্য এখানে আর দেখানো হয়নি। এই ড্রেসটাতে টোটাল চার পার্ট আছে। এখানে সফট নেট ব্যবহার করেছি, জাপানি সিল্ক কাপড় ব্যবহার করেছি, তারপরে can can আছে এবং একদম সবশেষে আছে সুতি একটা সফট কাপড়। এই টাইপের ড্রেসগুলো আমার বেশ ভালো লাগে। আর এই ড্রেসটা পরে আয়াতকে কেমন লাগছে সেটা তো নেক্সটে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।